আমার প্রভু আমার নাহি নাহি ভয়, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। beheste jaoar sohoj upay অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে অনেক অনেক মোবারকবাদ। আমাদের কাঙ্ক্ষিত ঠিকানা, কাঙ্ক্ষিত মঞ্জিল, স্থায়ী ঠিকানা হলো জান্নাত। এই জান্নাত থেকে আমরা পৃথিবীতে আগমন করেছি। আবার কবর, হাসর, মিজান, পুলসিরাত হয়ে আমরা আবারও সেই চিরস্থায়ী ঠিকানা জান্নাতে যেতে চাই। জান্নাতে যাওয়ার জন্য সহজ পথ কি হবে? সহজ পথ হলো আল্লাহ তাআলার যে নিষিদ্ধ কাজগুলি রয়েছে কোরআনুল কারীমে এবং হাদিস শরীফে, সেই নিষিদ্ধ মানহিয়াত, সেই নিষিদ্ধ কাজগুলো থেকে বিরত থাকলেই আল্লাহ তাআলা বান্দাকে সামান্য আমল দিয়েও জান্নাতে নিতে পারেন। আল্লাহ রসুল দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, হে আল্লাহ তুমি আমাদের সহজ হিসাব করো। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সহজ হিসাব কি? তখন রসুল বললেন, সহজ হিসাব হলো বান্দা যখন হিসাব দেওয়ার জন্য আল্লাহর সামনে হাজির হবে, আল্লাহ বলবেন তোমার কি নাম? আমার নাম অমক। ঠিক আছে তুমি যাও। তোমার নাম কি? অমক। ঠিক আছে তুমি যাও। এই যে আল্লাহ তাআলা সহজে পার করে দিবেন, কোনো প্রশ্ন করবেন না, সেটাকে রসুল বলছেন সেটা হলো সহজ হিসাব। অর্থাৎ আল্লাহ তাআলা ইচ্ছা করলে বান্দাকে সহজে জান্নাতে নিয়ে যেতে পারেন। বান্দার অনেক অপরাধ আল্লাহ মাফ করে দিতে পারেন। বান্দা অনেক আমল করতে পারে নাই, অল্প আমল করেছে, কিন্তু কোনো আমল আল্লাহর কাছে পছন্দ হয়ে গিয়েছে, সে আমলের বিনিময়ে আল্লাহ তাকে জান্নাতে নিয়ে যেতে পারে। হাদিস শরীফে রয়েছে, কোনো ব্যক্তি একটি কুকুরকে পানি পান করিয়ে দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ফয়সালা দিয়েছেন। এভাবে বান্দাকে আল্লাহ জান্নাতে নেওয়ার জন্য বহু উপায় রয়েছে, কিন্তু আল্লাহ তাআলা যে কাজটি করলে তাকে আর জান্নাতে নেবেন না, যত আমলই তার থাকুক, সে কাজটি হলো শিরক, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করা, অংশীদার সাব্যস্ত করা। আল্লাহ তাআলা সরাসরি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে কোরআনুল কারীমে বলেছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, হে নবী আপনি যদি শিরক করেন তাহলে অবশ্যই আপনার সকল আমল বাতিল হয়ে যাবে।
নবীকে সহ আল্লাহ এই ঘোষণা দিয়েছেন। যদিও আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথায়, কোনো কাজে, কোনো কালেই শিরকে লিপ্ত হননি, নবুয়তের আগেও নয়, নবুয়তের পরেও নয়। কিন্তু রসুলকে লক্ষ্য করে আল্লাহ কথা কেন বললেন? লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, আপনি যদি শিরক করেন আপনার সমস্ত আমল বাতিল হবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর আপনি চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। রসুলকে লক্ষ্য করে বলার উদ্দেশ্য হলো দুনিয়াবাসীকে এর ভিতরে অন্তর্ভুক্ত করা। দুনিয়ার মানুষ যত আমলই তুমি করো, তোমার আমলগুলি তলাবিহীন ঝুড়ির মতো হয়ে যাবে। সব আমল করছো, তাহাজ্জুদে নামাজ পড়ছো, Koran তিলাওয়াত করছো, সমস্ত তাসবিহ তাহলিল করছো, জিকির আজকার করছো, কিন্তু পাশাপাশি আবার শিরকও করছো। তাহলে লায়াহবাতান্না আমালুক, তোমার সমস্ত আমল বাতিল হবে, তুমি শূন্য হাতে আল্লাহর দরবারে হাজির হবে, তোমার ঠিকানা হবে জাহান্নাম। যদিও রসুলকে লক্ষ্য করে বলেছেন, সেটা সকলের জন্য প্রযোজ্য। তাহলে শিরক এমন একটি ব্যাধি, এমন একটি রোগ, এমন একটি মারজ, যেটা মানুষের ব্যক্তিকে শেষ করে দেয়, আত্মাকে ধ্বংস করে দেয়, তার সমস্ত প্রত্যাশা বাসনা কামনা ধূলিসাৎ করে দেয়, তাকে নিয়ে যায় জাহান্নামের দিকে। কিন্তু যদি বান্দা শিরক পরিহার করে, আমল করে, আল্লাহকে এক জেনে তার যতটুকু সাধ্য আছে আমল করে, সামান্য আমল দিয়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতে নিয়ে যেতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বলতে চাই, আল্লাহ যে সূরা ইউসুফে বললেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, এমন অনেক মুমিন আছে যারা শিরকে লিপ্ত, যারা মুশরিক, মুমিন কিন্তু মুশরিক। কিভাবে মুমিন মুশরিক হয়? আমি এ বিষয়ে বলতে চাই, প্রথমত মুমিন যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করে, তাহলে সে আর মুমিন থাকে না, সে মুশরিক হয়ে যায়। আল্লাহ তাআলা পবিত্র Koran এ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাক। তোমরা একমাত্র সূর্যের নয়, চন্দ্রের নয়, একমাত্র ইবাদত করবে আল্লাহর, এক আল্লাহর ইবাদত করবে। যদি করো তাহলে তোমরা জান্নাতে যাবে। তাহলে কোনোভাবেই কোনো মানুষকে সেজদা করার অনুমতি ইসলামে নেই। কেউ কেউ বলেন সম্মান প্রদর্শনের জন্য সেজদা করা যেতে পারে। আদম আলাইহিস সালামকে সেজদা করেছে ফেরেশতারা, ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা সেজদা করেছে। তাদের এটা হলো খোঁড়া যুক্তি। আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য সরাসরি আল্লাহ নির্দেশ দিয়েছেন। আল্লাহ যখন নির্দেশ দেন তাহলে সেখানে তো আল্লাহর কমান্ড মানাটাই ফরজ। সেজদা আল্লাহর নির্দেশ, সুতরাং আল্লাহর কমান্ড, আল্লাহর নির্দেশ মানাটা সেখানে ফরজ, আর সে ফরজ বিধান পালন করা অপরিহার্য কর্তব্য। সেটাকে অজুহাত দিয়ে, যুক্তি দিয়ে সেজদার কোনো সুযোগ নেই। আবার ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামকে সম্মান করেছেন, সম্মানের কারণে সেজদা করেছেন, সেজদায় তাজিমি, এটাকেও যুক্তি দেওয়া হয়। আসলে যুক্তিও প্রযোজ্য নয়, কারণ ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা যে সিজদা করেছে, সেখানে সেই ইউসুফ আলাইহিস সালামের শরীয়তে তাজিমি সিজদা, সম্মান প্রদর্শনের জন্য কাউকে সিজদা করা তখন বৈধ ছিল, শরীয়তের বিধান ছিল। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের শরীয়তে কোনো ব্যক্তিকে সিজদা করা রসুল হারাম ঘোষণা করে দিয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সময় হলো বিরতির, আমাদের সঙ্গেই থাকুন।
আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়।
তবে কি তোমরা মানুষকে ভালো কাজের আদেশ করো আর নিজের জীবন সংশোধনের ব্যাপারে থাকো উদাসীন? অথচ তোমরা তো Quran পড়ো, তোমরা কি আসলে ভাবো না? আল Quran, সূরা আল বাকারা, আয়াত 44।
আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়।
বিরতির পর আমরা আমাদের আলোচনায় ফিরে আসি। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। রসুল বলেছেন, মা ইয়ামবাগি লিবাশারিন আইয়াসজুদা লিবাশার, কোনো মানুষকে কোনো মানুষের প্রতি সিজদা করা জায়েজ নেই, অবশ্যই জায়েজ নেই। ওয়ালাউ সালুহা আইয়াসজুদা লিবাশার, কোনো ব্যক্তি মানুষকে মানুষের সিজদা করা যদি বৈধ হতো, রসুল বলেন লাআমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা, আমি নির্দেশ দিতাম স্ত্রীকে, হে স্ত্রী তুমি তোমার স্বামীকে সিজদা করো। যেহেতু কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে সিজদা করা বৈধ নয়, জায়েজ নয়, সেজন্য এটা হারাম ঘোষণা করা আছে, আমাদের শরীয়তে স্পষ্টভাবে হারাম ঘোষণা করা আছে। সুতরাং কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে সেজদা করে, তার যে সে যত বড় ওলি আল্লাহ হোক, যত বড় পীর মাশায়েখ হোক, যত বড় বুজুর্গ হোক, তাকে সেজদা করার কোনো সুযোগ নেই। আজকাল দেখা যায় অনেক ভাইয়েরা নামাজও পড়ে, আবার গিয়ে পীরের দরবারে গিয়ে লাফ দিয়ে পড়ে যায়, লাফ দিয়ে সেজদায় পায়ে লুটিয়ে পড়ে, পীর সাহেবও পা মেলে দেন, সেখানে সেজদা করে, যেভাবে আল্লাহকে সেজদা করে ঠিক সেভাবেই সেজদা করে। এই যে মস্ত বড় অপরাধ, মস্ত বড় গুনাহ করছে, কবিরা গুনাহ, শিরক হয়ে যাচ্ছে, আমলগুলি সব বরবাদ হয়ে যাচ্ছে। আজকে দেখা যায় মানুষ মানুষের প্রতি সম্মান প্রদর্শনের জন্য অত্যন্ত বিনীতভাবে দাঁড়িয়ে থাকে। দেখা যায় এমনভাবে দাঁড়িয়েছে, পীর সাহেবের দিকে মুখোমুখি হয়ে দাঁড়ালে বড় ধরনের অপরাধ হবে, এটা অন্যায় হবে, সেই জন্য পিছন দিয়ে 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 চলে আসে। এটাকে আল্লাহর উপরে তাকে স্থান দেওয়া হলো, এটা একটি মস্ত বড় শিরক। কারণ বান্দা যখন আল্লাহর সামনে সলাতে দাঁড়ায়, আল্লাহর নবী বলেছেন কান্নাকা তারাহু, মনে হচ্ছে তুমি যেন তাকে দেখছো। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি যদি না দেখো তিনি তোমাকে দেখছেন। আল্লাহর সামনে বান্দা যেভাবে দাঁড়ায় তার চেয়েও বেশি সম্মান নিয়ে পীর সাহেব হুজুরের সামনে দাঁড়াতে হবে। এটা তো মস্ত বড় শিরক এবং আল্লাহর উপরে তাকে স্থান দেওয়া হচ্ছে। নামাজে যখন দাঁড়ায় অত্যন্ত অলসতা অমনোযোগিতার সাথে দাঁড়ায়, অথচ পীরের দরবারে গেলে সেখানে হাত জড়ো করে একেবারে জড়ো সড়ো হয়ে দাঁড়াতে হবে এবং পিছনের দিকে আস্তে আস্তে আসতে হবে, পীরের দিকে পিছনও দেওয়া যাবে না। অথচ মসজিদে ঢুকে, আল্লাহর ঘরে ঢুকে, আল্লাহর সামনে যায়, সেখানে কিন্তু সেই অনুভূতি নাই। অর্থাৎ ভিতরে এমন একটি গুমরাহি, এমন একটি জাহালত ঢুকিয়ে দেওয়া হয়েছে, শিরক তৈরি করে দিচ্ছে, জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। অত্যন্ত যুক্তি দিয়ে, অত্যন্ত বুদ্ধি দিয়ে নিজেদের ব্যবসাকে, ওয়ান কাইন্ডস অফ বিজনেস, এটা একটা অন্যতম ব্যবসা, মানুষকে এভাবে মনোরঞ্জন তৈরি করে সেখানে নতুন নতুন নতুনত্ব দিয়ে দরবারকে সাজানো হয়েছে। অর্থাৎ সেখানে শিরকের আয়োজন চলছে, শিরকের মহা উৎসব তৈরি হয়েছে। এই শিরক মোমেনরাও করে। এই জন্যই আল্লাহ বলেছেন, আমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। এমন অনেক মুমিন আছে যারা আসলে শিরকে লিপ্ত, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে সেজদা করে, তারা নিশ্চিত শিরকে লিপ্ত আছে। এবং সেই মুমিন যদি করে থাকে, সে আর মুমিনের দরবারে নাই, মুমিনের দরজায় নাই, সে মুশরিক হয়ে গেছে। আল্লাহ এই সমস্ত শিরক থেকে আমাদেরকে হেফাজত করুক। সুপ্রিয় দর্শক শ্রোতা, মুমিনেরা আরেকটি বিষয়েও শিরকে লিপ্ত হয়ে যায় তার জ্ঞাতসারে অথবা অজ্ঞাতে। সেটা হলো আল্লাহর কাছে সাহায্য চাওয়া। আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো কাছে যদি সাহায্য চায় তাহলে সেটাও শিরক। সাহায্য চাওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা খুব কাছে আছেন। আল্লাহকে বাদ দিয়ে হাজার হাজার মাইল দূরে বড় বড় ওট নিয়ে, বড় বড় গরু নিয়ে, বড় বড় মহিষ নিয়ে হাজার হাজার টাকা খরচ করে সেখানে গিয়ে আল্লাহর সেই দরবারে গিয়ে, সেই দরগায় গিয়ে, সেই মাজারে গিয়ে সন্তান চায়, সেই মাজারে গিয়ে চাকরি চায়, সেই মাজারে গিয়ে উন্নতি চায়। এই যে যাওয়া, আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর উপরে কাউকে স্থান দিয়ে তার কাছে চাওয়া, প্রত্যাশা করা, এটা সম্পূর্ণ শিরক, মস্ত বড় শিরক। আল্লাহ তাআলা পবিত্র Koran এ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আরবের মুশরিকেরা রাসূলের কাছে এসে জিজ্ঞাসা করলো, হে মুহাম্মদ, রব কোথায় আছে, আল্লাহ কোথায় আছে? তখন আল্লাহ জানিয়ে দিলেন, মুহাম্মদ তুমি তাদেরকে বলে দাও আমি তাদের খুব কাছে আছি। সুতরাং আল্লাহ এত কাছে আছেন, এত কাছের সেই মনিবকে বাদ দিয়ে অনেক দূর গিয়ে তার কাছ থেকে সন্তান আনতে হবে, তার কাছ থেকে চাকরি আনতে হবে, অথচ আল্লাহ তো দেওয়ার জন্য তৈরি আছেন। সুতরাং সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদেরকে হৃদয়কে পরিশুদ্ধ করতে হবে, হৃদয়কে আল্লাহর জন্য খালিস লিওয়াজহিল্লাহ করতে হবে, আল্লাহর জন্যই শুধু ইবাদত করতে হবে। সমস্ত চাওয়া পাওয়া, সমস্ত প্রত্যাশা, সাহায্য, সমস্ত সন্তান চাওয়া, রেজেক চাওয়া, চাকরি চাওয়া, যে কোনো ছোট্ট জিনিসটাও যদি আমাদের চাইতে হয় আল্লাহর কাছেই চাইতে হবে। এর ব্যতিক্রম যদি হয় তাহলে সে শিরকে লিপ্ত হবে। যদিও সে মোমেন, তার নাম মোমেনের খাতা আছে, তার মোমেনের পরিসংখ্যানে আদমশুমারিতে তার নাম ইমানদার আছে, মুসলমান হিসেবে কাউন্ট আছে, কিন্তু আল্লাহর দরবারে সে কিন্তু মোমেন থাকবে না, সে মুশরিক হয়ে যাবে। সুতরাং আসুন আমরা এই আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করার মহা অপরাধ থেকে মুক্ত হয়ে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করার মাধ্যমে জান্নাতের প্রতি এগিয়ে যাই। আল্লাহ আমাদেরকে জান্নাতের জন্য কবুল করুক, আল্লাহ আমাদেরকে জান্নাতে গিয়ে তার দিদার নসিব করুক, আমাদেরকে রসুলের পদাঙ্ক অনুসরণ করে তার সাথে জান্নাতুল ফেরদৌসের উচ্চ আসন আমাদেরকে প্রদান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।